আবারও রাজনীতির খেলা জমে গিয়েছে। বিএনপি কঠিন অ্যাকশনে নেমেছে। জামাত বিএনপি ঐক্যজোট হয়ে এবার প্রধানমন্ত্রীকে ক্ষমতা থেকে নামানোর জন্য রাস্তায় নেমে পড়েছে। এদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করতে এসে কঠিন ধোলাই খেয়েছে police. সেই ভিডিওটি দেখলে আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। ইতিহাসের সেই শ্রেষ্ঠ ভিডিওটি এই ভিডিও শেষ হয়েছে। আমরা চাই যে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হোক, কিন্তু যে নির্বাচন হয়েছে দামি নির্বাচন এবং কি আন্তর্জাতিক মহলে সে নির্বাচন পরিলক্ষিত হয়েছে, কিন্তু এই পরিস্থিতি এখনও সামাল হচ্ছে না। কিন্তু বিএনপি সহ সকল নেতাকর্মীরা কিন্তু মাঠে অবস্থান করছে, একের পর এক তারা কর্মসূচি দিচ্ছে, আস্তে আস্তে বড় কর্মসূচির মাধ্যমে তারা সামনের দিকে অগ্রসর হবে। এভাবেই তারা আন্দোলন করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আন্দোলন ছাড়ছে না, মাঠ ছাড়ছে না কোনোভাবেই। মাঠে অবস্থান রয়েছে বিএনপি, সর্ব অবস্থায় তারা এভাবেই মাঠে অবস্থান করবে এবং তারা মাঠ থেকে সরবে না বলে তারা মন্তব্য করছেন। ইতিমধ্যে Khaleda Zia র চিকিৎসার ব্যবস্থা না করা এবং তার বিদেশে না পাঠানো, মুক্তি না দেওয়া, এই সকল বিষয়গুলো নিয়ে কিন্তু আন্দোলন হচ্ছে এবং ক্ষমতার পালাবদল কখন হবে, কিভাবে হবে কেউ বলতে পারে না। অবশ্যই সেটা সময়ের ব্যাপার। বিএনপি তাদের আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে যদি পৌঁছতে পারে তাহলে কোনো না কোনো একটি ফয়সালা হতে পারে। সবশেষে বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী কোনো ভিডিও যদি পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে।